তো গাইস 2-3 দিন পর চলে আসলাম আবারও লাইভের মধ্যে। তো আমি গিল্ড নিয়ে শর্ট এবং লং ভিডিও ছাড়ছিলাম, ছেড়ে দেখি ভিউ তো আসে নাই। তো তোমরা যদি নাই দেখো তাহলে আমার ভিডিও ছেড়ে তো কোনো লাভ নাই। তো তোমাদের বলেছিলাম গিল্ডে যদি ঢুকো তাহলে তোমরা ফ্রিতে ডায়মন্ড অথবা একটি উইকলি ফ্রিতে পাবে। তো এখন আমি গ্রুপ থেকে কয়েকজন করে ঢুকাবো, তোমরা যদি না ঢুকো। হ্যালো, তো গ্রুপে গেলে আমার ভয়েস শোনা পারবা না তোমরা। গ্রুপে গেলে আমার ভয়েস শোনা পারবা না তোমরা। তো তোমরা যদি কেউ গিল্ডে ঢুকতে চাও তাহলে গিল্ড থেকে একটা করে উইকলি প্রতি মাসে পেয়ে যাবে। আর মাত্র 9 দিন আছে, এই 9 দিনের ভিতরে যে কোনো একজন আমাদের গিল্ড থেকে উইকলি ফ্রিতে পাবে। আর তোমরা যদি নিতে চাও তাহলে আজই এই বিডি টিম গিল্ডে জয়েন করতে পারো।
ঘরে কেন আমি। গুছানো।
তো তোমরা যদি ঢুকতে চাও তাহলে আমি গিল্ড ইউআইডি দিয়ে দিচ্ছি, তোমরা ঢুকে পড়ো। আর মাত্র 9 দিন আছে, 9 দিনের ভিতরে যে কোনো একজন উইকলি ফ্রিতে পাবে। তো আমাদের মধ্যে ওনার বেশি করছে এই যে BD444, আর এর দেখা যাচ্ছে। তো এতে আগে করছিল 500, 600, 669, আর ওর আইডি দেওয়ার কারণে এখন এই আইডিতে করছে 463। দুটি মিলে যোগ করলে 660 আর 463, তাহলে মোট তোমার হচ্ছে 1200-র কাছাকাছি করে ফেলেছে এই পোলায়। আর তোমরা যদি ঢুকতে চাও তাহলে আমি গিল্ড ইউআইডি দিয়ে দিচ্ছি, তোমরা ঢুকে পড়ো। 3076468543। তোমরা খাতায় লিখে রাখো, তো পরে ভুলে যাবে। আর মাত্র 9 দিন বাকি আছে, 9 দিনের ভিতরে তোমরা একটা উইকলি ফ্রিতে পাবা। এই 9 দিনের ভিতরে উইকলি যদি মিস করো তাহলে আর পাচ্ছ না তোমরা। তো একটু গেট আপটা চেঞ্জ করি। তো একটা লোন আপ খেলে আসি। বতলা মতলা মানুষ খেলা পারে না। তোমরা যদি কেউ গিল্ডে ঢুকতে চাও, আমি এর আগে অনেক 2 থেকে 3টা লাইভ করছিলাম গিল্ড নিয়ে। যদি গিল্ডে ঢুকতে চাও তাহলে ফ্রিতে দুটি করে উইকলি ফ্রিতে পাবা প্রতি মাসে। আর তোমরা যদি না ঢুকো তাহলে তো ভাই আমার কিছু করার নাই।
তো গাইস, তোমরা যদি কেউ গিল্ডে ঢুকতে চাও তাহলে লাইভ শেষে তোমাদের গিল্ড ইউআইডি এবং নাম সহ দেওয়া হবে। তোমরা যদি ঢুকতে চাও তাহলে ঢুকে পড়ো আজই। আর 6টি সিট খালি আছে, তোমরা 6টির মধ্যে ঢুকে পড়তে পারো। তোমরা যদি কেউ গিল্ডে ঢুকতে চাও তাহলে গিল্ড থেকে পেয়ে যাবে দুটি করে উইকলি। তো গাইজ, আমার হচ্ছে লো ডিভাইসের একটু প্রবলেম দেয়, লাইক করে। তো তোমরা যদি গিল্ডে ঢুকতে চাও তাহলে ম্যাচ শেষে তোমাদের টিম কোড দেওয়া হবে, তোমরা ঢুকে পড়ো। তো তোমরা যদি ঢুকতে চাও তাহলে ঢুকে পড়ো, দেরি কিসের? আমাদের নতুন বিডি টিম, এরকম সুবিধা তোমাদের কেউ দিবে না। আর হ্যাঁ, ও ভাই,
এক সের দুধ দিয়ে একটু ক্ষীর আনছিলেন, খেজুরের গুড় দিয়ে।
আমার তো তোমরা যদি কেউ গিল্ডে ঢুকতে চাও তাহলে গিল্ডে আজই ঢুকে যেতে পারো। তো গিল্ডে যদি ঢুকতে চাও তাহলে তো তোমরা যদি ঢুকতে চাও তাহলে গিল্ড ইউআইডি নিয়ে নাও 30 4 46 85 43। তো আমি আবারও বলতেছি 3076468543। তো তোমরা যদি গিল্ডে ঢুকতে চাও তাহলে এই গিল্ড থেকে মাসে মাসে দুটি বুঝো, দুইটা বুঝো, 1 2, দুইটা করে উইকলি বুঝো। উইকলি ফ্রিতে পাবা।
আর মাত্র 9 দিন বাকি। তো গিল্ড নিয়ে আমার ভিডিও ছাড়া আছে এবং লাইভ করা আছে,
এখন
তোমরা দেখতে পারো। তো তোমরা যদি ঢুকতে চাও তাহলে এই 10-60টি সিট খালি আছে, এই ঢুকে যেতে পারো।
কালকে তুলছিস?
তো গাইস আজ এই পর্যন্তই। তো তোমাদের জানিয়ে দিলাম আর মাত্র 9 দিন আছে। তো তোমরা যদি ঢুকতে চাও তাহলে আজই ঢুকে পড়ো। তো যদি না ঢুকো তাহলে ভাই আমার কিছু করার নাই, তোমরা তাহলে উইকলি মিস করে ফেলবে। আজকে এবার মনে হয় উইকলি পেয়ে যাবে এই পোলাটি। এর আইডি হচ্ছে দুইটা, একটা আইডি ব্যান্ড খেয়েছে, একটা আইডি ব্যান্ড খেয়েছে, ওর মধ্যে করেছিল ওনার স্কোর 669, আর এ জায়গায় করছে 463, 463, তাহলে 400 আর 600 1000, 1113, 1113 করছে,
5, 6, 7।
13 করেছে। তো গাইজ আজ এই পর্যন্তই। তো তোমাদের বলতেছি, তোমরা যদি ঢুকতে চাও তাহলে আমি লাইভ শেষে তোমাদের গিল্ড ইউআইডি দিয়ে দিব। তো আজ এ পর্যন্তই।